হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি অনেক ভালো আছেন। আজকে যাচ্ছি আস সুন্নাহ ফাউন্ডেশনে। আস সুন্নাহ ফাউন্ডেশনের প্রথম স্বেচ্ছাসেবক সম্মেলনে যোগ দিতে মিরপুর থেকে বাড্ডার উদ্দেশ্যে বাকি ভাইয়ের বাইকে রওনা দিয়েছি। চলে এসেছি আস সুন্নাহ ফাউন্ডেশনে। আস সুন্নাহ ফাউন্ডেশনের ভেতরের অবস্থা এটি। এটি মূলত অস্থায়ী একটি ক্যাম্পাস। মূল ক্যাম্পাস যে জায়গায় হচ্ছে একটু পরে আমরা সেখানে যাব এবং স্বেচ্ছাসেবক সম্মেলনটি সেখানেই হচ্ছে।
এখন আমরা হচ্ছে মূল প্রোগ্রাম যেখানে সেদিকে যাচ্ছি, বাসে যাব আমরা।
মাদ্রাসাতুস সুন্নাহ হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের একটি মাদ্রাসা। এই মাদ্রাসার নিজস্ব বাসে করে আমরা মূল প্রোগ্রাম যেখানে হচ্ছে সেই জায়গায় যাচ্ছি। আমরা মূল এলাকায় চলে এসেছি। জায়গাটি অনেক সুন্দর এবং অনেক বড়। এই জায়গাটিতেই মূলত আস সুন্নাহ ফাউন্ডেশনের বেশ কিছু বিল্ডিং তৈরি হচ্ছে এবং এখানেই বেশ কিছু জায়গা নিয়ে আস সুন্নাহ ফাউন্ডেশনের মাদ্রাসা, মাদ্রাসাতুস সুন্নাহর বয়েজ এবং গার্লস দুটি শাখায় এখানে চালু হয়েছে। এছাড়াও এখানে আস সুন্নাহ ফাউন্ডেশনের মসজিদ কমপ্লেক্সের কাজ চলমান রয়েছে। তো মোটামুটি জায়গাটি অনেক সুন্দর। আজকে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে পুরো জায়গাটি দেখাবো। আমরা আমাদের সেক্টরের যিনি প্রধান মুকিম ভাই, তেনার থেকে খাবার টোকেন এবং গিফটের টোকেন সংগ্রহ করলাম।
এটা হচ্ছে টোকেন, এটা দিয়ে গিফট আইটেম নিতে হবে।
না, আমার ভাইয়ের জন্য সব খোলা আছে, সমস্যা নাই, দেখতে চাইলে দেখুক। হাত খালি আছে তো, দেখেন একটু, দেখেন তাহলে।
আমরা হচ্ছে ভেতরে চলে আসছি, এখন টোকেন সংগ্রহ করছি, করে গিফট সংগ্রহ করবো এখন।
টোকেনটা একটু সাথে রাখবেন। হ্যাঁ।
হুম, গিফট।
কুমিল্লাতে গত কিছুদিন আগে আপনারা অবগত আছেন যে গোমতী নদী ভাঙ্গার কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বুড়িচং থানায়। সেখানে আস সুন্নাহ ফাউন্ডেশনের হাত পছার ছিল, আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে
করে, ঠিক আছে? আপনি যদি কাজের সুযোগ আছে, আপনি ইচ্ছাকৃত কাজ করতেছেন না, আমরা এই কাজ কোনোদিন করবো না, কোনোদিন করবো না। দিয়ে ভর্তি করাই দিছি, এক মাস সিরিয়ালে ছিল, এই অপারেশন করতে আঠাইশ হাজার টাকা লাগছে টোটাল।
মাদ্রাসা তো সুন্নাহ না?
এটা মাদ্রাসা তো সুন্নাহ, মহিলা মাদ্রাসা, মাদ্রাসা তো সুন্নাহ, এটা পুরুষ মাদ্রাসা।
এটা মহিলা আর এটা ও এটা পুরুষ।
হ্যাঁ, এটা পুরুষ, ওই পাশেরটা মহিলা।
ওই পাশে
এটা হলো ক্যাম্পাস।
এটা মাদ্রাসার ক্যাম্পাস না পুরোটাই একদম?
হ্যাঁ, পুরোটাই।
বাবা রে, বিশাল কারবার তো।
হ্যাঁ, মাসিক একটা স্টুডেন্টের পিছনে খরচ ষোলো হাজার টাকা।
মানে সেটা প্রতিষ্ঠান দেয় বাবা মা।
ছাত্র দিবে, বাবা মা দেবে।
হ্যাঁ সেটা
হ্যাঁ, এখানে যারা এতিম আছে তাদের আবার স্কলারশিপ আছে।
হুম,
পুরা জমিটা হলো চল্লিশ কাঠা।
চল্লিশ কাঠা জমির উপরে, মানে ডিজাইনটা এটাই হবে না?
নামাজের সময় আমাদের হাতে আছে নাকি এটা একটু দেখে নিই। হ্যাঁ, ছত্রিশ বাজে, নামাজ কোথায় শুরু হবে বোঝা যাবে মনে হয়, আশা করি। সামনে একটা জিনিস আছে, এরপর নামাজের পরে বিকালবেলা ওইটা দেখো, সেটা আবার দেখে নাও।
হুম, ওই যে ইয়েটা যেখানে ত্রাণগুলো ইয়ে করা হচ্ছিল।
Shed shed kitchen ড্রাইভিং স্কুল, এরা হলো তোমার চল্লিশ কাঠা জমি পুরাপুরি মসজিদের জন্য শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
এটা হলো ক্রয় করছে, এটা কোনো দান নয়, মানে বিভিন্ন মানুষের দানের টাকা দিয়ে ক্রয় করা হয়েছে।
ও আচ্ছা। আমার বন্ধু মোহাম্মদ আলী, দীর্ঘদিন পর দেখা। সে তুমি থাকো হচ্ছে আসো না হচ্ছে স্কিল ডেভেলপ।
আসলে স্কিল ডেভেলপমেন্ট
হ্যাঁ, মাদ্রাসা শাখা, এটা হচ্ছে বয়েজ সেকশন, আর সামনের দিকে আছে হচ্ছে গার্লস। আমরা একটু ভেতরে দেখি,
সেদিকে যাবে।
খুব সুন্দর একদম পরিপাটি। মাদ্রাসা তো সুন্নাহ এর গাড়ি, এগুলোতে করেই হচ্ছে মূলত ছাত্ররা আসে, বাইরে থেকেও আসা যায় না। এই যে আমাদের মুকিম ভাই, ভাই
করছে ভাইরা টিকিট করা আছে এক, দ্বিতীয় কথা ভাইরা যাবার না।
হ্যালো।
এ ভাইয়ের নাম ভাই কি ভাই ভাই কোথায়?
হ্যালো, আসসালামু আলাইকুম গোবিন্দগঞ্জবাসী,
গোবিন্দগঞ্জে।
ও এই তোমারও তো না গোবিন্দগঞ্জ?
গাইবান্ধা গোবিন্দগঞ্জ।
না, মাত্রাই কালাই থানা জয়পুরহাট।
মাত্রায় কালাই, এই যে পাঁচবিবি, মানে বিভিন্ন উপজেলার।
ও তো পাঁচ বি আমাদের বন্ধু না আমার। পেছনে আমাদের সেলিব্রিটি মুকিম ভাই, সবাই তার সঙ্গে ছবি ওঠাচ্ছে।
না না না, এরকম না, আমি সবার সাথে তুলতেছি।
সিলটা একটু ক্যামেরায় দেখান। এই সিলটা যাদের কাছে আছে আপনারা একটু দাঁড়ান।
সে বিশেষ ভাগ্যবান যারা, তারা এই টোকেন পেয়েছি।
আর আরো পাঁচজন একটু।
এই যে আসন্নার সিল, চাষি চিনি গুঁড়া চাল পাইলাম। ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের ড্রাইভিং স্কুলের সামনে আছি। এটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের ড্রাইভিং স্কুল, এখনো চালু হয় নাই।
সুন্নাহ ফাউন্ডেশনের সবগুলো কার্যক্রম হচ্ছে স্বদেশ প্রপার্টির আন্ডারে। পুরো জায়গাটা একদম অনেক বড়, বাড্ডা এলাকায়। আর এই যে একটা বাড়ি, এখানেই একদম গ্রামের ফিলটা এখানে পাওয়া যাবে। এই যে আমরা সুন্নাহ ফাউন্ডেশনের স্কিল ডেভেলপমেন্টের যে শেড, সে shade,
new shade, new shade নামে পরিচিত, নিউ শেড নামে পরিচিত এটা।
হ্যাঁ নিউ শেড, এখানে চলে আসছি। আস সুন্নাহ ফাউন্ডেশন মাত্র এই ছয় সাত বছরের বা সাত আট বছরের ব্যবধানে কত ডেভেলপ সারা বাংলাদেশে। আসলে মানুষের এক টাকা দুই টাকার অনুদানেই এই ফাউন্ডেশনের এত বৃহৎ পরিসরে কার্যক্রম চলছে। এই ছিল আস সুন্নাহ ফাউন্ডেশনে আমার সারা দিনের কার্যক্রম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং বরাবরের মতোই মুকিত ভ্লগের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।